কেমন আছেন সবাই?
ভালো আছি।
ভালো আছো? আমরা কি করছি? আমরা আজকে চিকেন করছি।
রান্না।
দেখাও, এটা দিয়ে ধরো। আমরা আজকে টেস্টি টেস্টি চিকেন কষা। এই দেখুন কিরকম লাগছে চিকেনটা।
সুন্দর লাগছে।
একটু ইয়ে করো, ছেনি দিয়ে এটা ভিতরটা হাতা দিয়ে করো। এই যে গীতা পিসি, গীতা পিসি চিকেন কষা রান্না করছে, সবাই দেখো। গীতা পিসি কি রান্না করছো?
চিকেন।
কি রান্না করছো?
চিকেন।
চিকেন। কারা কারা চিকেন খাবেন চলে আসুন। এখনো লাইভে কেউ জয়েন করেনি, তাড়াতাড়ি লাইভে জয়েন করুন। গীতা পিসির হাতের টেস্টি টেস্টি চিকেন, দহি চিকেন মনে হচ্ছে। এদিকে বেবি সময় ভাত পড়ে যাচ্ছে মনে হচ্ছে। এই যে টেস্টি টেস্টি চিকেন। গীতা পিসি সবাইকে বলো খেতে আসতে, নিমন্ত্রণ করো। হাত জোড়, হাত জোড় করে বলো সবাই।
সবাই আসুন খেতে।
বেবি সোমের বাড়িতে।
বেবি সোমের বাড়িতে।
চিকেন খেয়ে যাবেন।
চিকেন খেয়ে যাবে।
আজকে রাত্রে স্পেশাল।
আজকে রাত্রে স্পেশাল।
ওকে, বাই বাই দিয়ে দাও।
Okay, bye bye.
Bye bye. সুন্দর হয়েছে তোমার ড্রেসটা।